ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ব্যাচেলর, নতুন রাঁধুনি ও প্রবাসীদের জন্য টাকি মাছের ঝোল রান্না নিয়ে এসেছি। তো চলুন খুব চটপট দেখে আসি কীভাবে রেসিপিটি তৈরি করবেন। প্রথমে একটি পাত্রে আপনারা পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং টমেটো দিয়ে দিব। তারপর সেখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিব পরিমাণ মতো। অবশ্যই আপনারা খেয়ে দেখবেন লবণের পরিমাণটা ঠিক আছে কিনা, এবং দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তারপর এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিব বা মেরিনেট করব। তারপর আমরা এটাকে খুব ভালো করে মাখিয়ে তার সাথে মাছ দিয়ে দিব, কারণ আমরা একবারেই রান্নাটা বসিয়ে দেব শর্টকাটে, যাতে আমাদের রান্নাটা হয় এবং সুস্বাদুও হয়। কারণ হোস্টেল লাইফে এবং প্রবাস জীবনে এত সময় থাকে না যে পাক্কা রাঁধুনিদের মতো বসে বসে রান্না করার। তো সেখানে ফ্লেভারের জন্য আমরা অ্যাড করে দিলাম ধনে পাতা এবং দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আপনি চাইলে ঝোলটা দিয়েই বসাতে পারেন। তারপর সব কিছু যখন রেডি, এখন শুধু উনুনে বসিয়ে দিবেন, উনুনে বসে আগুন দিবেন। এখন বোঝার বিষয়, আপনি যেহেতু নতুন রাঁধুনি, আপনি বুঝবেন কি করে তরকারিটা হয়ে এসেছে। তার জন্য আপনার নাকে খুব সুন্দর মশলার ফ্লেভার আসবে এবং ঝোলগুলো ভারী ভারী হয়ে আসবে। তখন একটু চেখে দেখবেন আর তখনই বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গেছে। তারপর নামিয়ে ফেলবেন।